প্রস্তুতি। দুপুর দুইটায় কথা বলার কথা ছিল, কিন্তু নানান ঘটনা পরিক্রমা এবং তারা অর্থাৎ আইএসপিআর যেটি আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর, তারা জানিয়েছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি বাংলাদেশ সেনাবাহিনী প্রধান, তিনি সব রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে আলোচনা করছেন এবং তার আলোচনার পরিপ্রেক্ষিতে মূলত এক ধরনের সিদ্ধান্ত ঘোষণা বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কিংবা সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে এক ধরনের ঘোষণা আমরা এই মুহূর্তে পাবো। এবং জেনারেল ওয়াকারুজ্জামান যখন বক্তব্য রাখবেন, তার বক্তব্যের মধ্য দিয়ে দেশবাসীর কাছে গোটা বিষয়টা পরিষ্কার হবে। আপনারা পর্দায় দেখছেন, পথে দেখছেন, যে যেখানটায় যা দেখছেন সেই সব বিষয়ে এক একেবারে স্বচ্ছ বার্তাটুকু আমরা পাবো জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যের মধ্য দিয়ে, যিনি জাতির উদ্দেশ্যে বক্তব্য দেবেন কিছুক্ষণের মধ্যে। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন সেই প্রস্তুতি চলছে। দুপুর দুইটায় যে বক্তব্য দেওয়ার কথা ছিল, এখন ঘড়িতে প্রায় চারটার কাছাকাছি, প্রায় দুই ঘন্টা পরে। যেহেতু বুঝতেই পারছেন এটি এক গোটা জাতির জন্য, গোটা দেশের জন্য, মানুষের জন্য এক বড় ধরনের সংকটময় মুহূর্ত। সেই সংকটময় মুহূর্তে এই বার্তা কিংবা এই বক্তব্য দেশবাসীর জন্য নিশ্চয়ই এক ধরনের শান্তির বার্তা নিয়ে আসবে, নিশ্চয়ই এক ধরনের দিক নির্দেশনামূলক। যেহেতু আইএসপিআর এর পক্ষ থেকে বলা হয়েছিল সব রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনী প্রধান কথা বলবেন এবং কথা বলেছেন তিনি তাদের সঙ্গে। সেই সব পরিপ্রেক্ষিতে দেশের আগামী দিনগুলো কেমন হবে এক ধরনের বার্তা পাওয়া যাবে।
জানেন যে দেশে একটা ক্রান্তিকাল চলছে। আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন। আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন, আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করে করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব।
দেশকে এগিয়ে নিয়ে
আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন। মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না, আর কিছু আমরা পাবো না। সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি, সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে, নেতারা এখানে উপস্থিত ছিলেন। আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে, ওনারা ভেরি নাইস অফ দেম যে ওনারা এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদের কিছু সময় দেন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হব। আপনারা আর এই সংঘাতের পথ পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসেন। আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে, অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে, জানের লোকজন মারা যাচ্ছে। তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন। আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি, আপনারা আমাকে সাহায্য করেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আপনারা কি কোনো প্রশ্ন করতে চান? Any queries?
অন্তর্বর্তীকালীন সরকার বলছেন, সেই সরকারের সংখ্যা কত হবে তার রূপরেখা কেমন?
এখনো এটা না, এটা খুব আর্লি স্টেজ। আমরা যাব মহামান্য রাষ্ট্রপতির সাথে যে আলাপ আলোচনার মাধ্যমে এটা আমরা করব।
কোন কোন রাজনৈতিক দলের সঙ্গে আজকে কথা
আজকে এখানে জামাতের আমির ছিলেন, আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, জাতীয় পার্টির নেতৃ নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন এবং সুশীল সমাজ, এবং এখানে ডক্টর আসিফ নজরুল উনি নিজেও ছিলেন এখানে, এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে, ওনার কথা ওনাকে সবাই শ্রদ্ধা করে, ছাত্ররা শ্রদ্ধা করে, ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে এবং আমরা একটা সুন্দর একটা পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।
জাতীয় পার্টি, সুশীল সমাজ, সুশীল সমাজ।
এখানে আওয়ামী লীগের কেউ ছিল না, না আওয়ামী লীগের কেউ ছিল না।
আপনারা কি রাষ্ট্রপতির কাছে আজকেই যাবেন?
হ্যাঁ, আজকে, because আমাদের এই সময় নাই, হ্যাঁ, এটা একটা বিশেষ একটা পরিস্থিতি। আমরা আজকেই যে এই পরিস্থিতি, এটা একটা ইয়া, আমরা একটা নিয়ন্ত্রণ নিয়ে আসবো। সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব, ছাত্রদের দায়িত্ব, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য করা। এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে এই যে একটু আমাদের সাহায্য করেন, সুতরাং আমরা তাহলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সহজেই নিয়ে আসতে পারব।
কারফিউ কি অব্যাহত থাকবে আর কতদিনের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার?
না, যদি জিনিসটা শান্ত হয়ে যায় তাহলে আর কারফিউর কোনো প্রয়োজন নাই, কোনো জরুরি অবস্থার প্রয়োজন নাই, কোনো কারফিউর প্রয়োজন নাই, কোনো গোলাগুলির প্রয়োজন নাই।
পরিস্থিতি পরিস্থিতি বিবেচনা
আমি আদেশ দিয়ে দিয়েছি, সেনাবাহিনী কোনো গোলাগুলি করবে না, পুলিশ কোনো গোলাগুলি করবে না।
এখনো রাস্তায় অনেক জায়গায় বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়ে আছে, সেটা
আমি আশা করছি যে আমার এই বক্তব্যের পরে
সবাই
পরিস্থিতি উন্নতি হবে, আমরা একটা সুন্দর পরিবেশের দিকে যাচ্ছি।
একটু সময়টা স্পেসিফিক করবেন যে কত সময়ের মধ্যে আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করতে যাচ্ছি?
আমরা এটা না, আমি আজকে রাতের মধ্যে একটা আমরা সলিউশনে যাওয়ার চেষ্টা করব, বাট আমাদের হয়তো দু একদিন সময় দিতে হবে। এটা আমরা এখনও এটা টু আর্লি, আমরা আমরা যাচ্ছি যে আমরা কথা বলবো মহামান্য রাষ্ট্রপতির সাথে, আমরা একটা সুন্দর সলিউশনে আমরা পৌঁছাবো।
পরশু সকালবেলা
আপনারা কি আওয়ামী লীগকে ইনভাইট করেছিলেন? আপনি বললেন যে এখানে কেউ ছিল না আওয়ামী লীগের সদস্য, তাহলে
পরিস্থিতি ছিল খুব কম, সময় খুব কম ছিল। আমি যাদেরকে পেয়েছি অনেককেই আমি বলেছি, সবাই হতেন, বাট প্রধান রাজনৈতিক দলের সমস্ত নেতৃস্থানীয় নেতৃবৃন্দরা এখানে ছিলেন, তাদের সাথে আমি কথা বলেছি এবং ওনারা সবাই আমাদের এই প্রস্তাবে, এই যে আমরা যে আলোচনা করছি, সবাই এটাতে রাজি হয়েছেন।
মহামান্য কল দিয়েছে, যেতে বলেছে। মহামান্য অপেক্ষা করছে, আর বিশ চল্লিশ
এখানে মমিনুল হক সাহেব ছিলেন, এখানে জামাতের আমির ছিলেন
জুনায়েদ সাকি।
জুনায়েদ সাকি উনি ছিলেন, তারপরে ডক্টর আসিফ নজরুল ছিলেন। আমরা সবাই মিলে এবং সবাই আমরা এটাতে একমত পোষণ করেছি। এখন ছাত্রদের কাজ হচ্ছে যে শান্ত হওয়া এবং আমাদেরকে সাহায্য করা।
আপনারা কি ছাত্রদেরকে ঘরে ফিরে যেতে বলবেন?
আমি তো বলছি এতক্ষণ আমার এই বক্তব্যের ছাত্রদের প্রতিনিধি বলতে আমি এখন ওনাদের কাউকে পাইনি। আমি ডক্টর আসিফ নজরুলকে রিকোয়েস্ট করেছি, যেহেতু ওনাকে ছাত্ররা শ্রদ্ধা করেন এবং উনিও একটা সুন্দর একটা ভিডিও মেসেজ উনি দিয়েছেন ছাত্রদের জন্য। আমি আশা করব যে এই ভিডিও মেসেজটাও কাজে ইয়াদ হবে, কাজ দিবে। এইভাবে আমরা কাজ করে যাব। সবাই ভালো থাকেন, সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। এখানে আপনারা যত প্রশ্ন করতে থাকবেন আমাকে দেরি করাবেন। It is too early, হ্যাঁ, it is too early.
ঘরে ফিরে যান, এই কথাটা
আমরা কাজ করছি, আমাদের একটু কাজ করতে দেন, একটু একটু সময় দেন।
সবাইকে ঘরে ফিরে যেতে বলেন,
আমরা একটা সলিউশনের মধ্যে আমরা যাব ইনশাআল্লাহ।
সবাই ঘরে ফিরে যান আপনারা,
হ্যাঁ, আপনারা সবাই যারা আন্দোলনরত, যারা ছাত্ররা আছেন, আন্দোলনরত যত লোকজন আছেন, দয়া করে ঘরে ফিরে যান।
ঘরে ফিরে যান।
সবাই ভালো থাকেন, আল্লাহ আমাদের মঙ্গল করুক। আল্লাহ হাফেজ।
আমরা দেখছিলাম জেনারেল ওয়াকারুজ্জামান, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, তিনি কথা বলছেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে এবং যে বার্তা তিনি দিলেন, সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে কাজ করবে এবং আন্দোলনরতদের ঘরে ফেরার আহ্বান জানিয়েছেন। কেন এই আহ্বান সেটি নিশ্চয়ই এতক্ষণে দেশবাসী, গোটা জাতি স্পষ্ট হয়ে গিয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রীত্ব পদ থেকে এবং রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে একটি ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবেন এবং সেই প্রক্রিয়ার জন্য আজই রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করবেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। যদিও ক্ষমতাসীন দল আওয়ামী লীগের যারা সর্বশেষ, এখন এই মুহূর্ত থেকে আর ক্ষমতাসীন দল বলা যায় না, আওয়ামী লীগের কোনো প্রতিনিধি ছিলেন না, কিন্তু জামায়াত ইসলামীর আমির ছিলেন, বিএনপির নেতৃবৃন্দ ছিলেন, ছিলেন জাতীয় পার্টির নেতৃবৃন্দ, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, সুশীল সমাজের প্রতিনিধিরা এবং অধ্যাপক আসিফ নজরুল। আসিফ নজরুল যিনি এই আন্দোলনের শুরু থেকে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন, হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়েছেন এবং নানানভাবে নানান প্রক্রিয়ায় নানান আয়োজনে সরাসরি সম্পৃক্ত থেকেছেন এবং তিনি বিভিন্ন সভা সমাবেশে নানান ধরনের বক্তব্য রাখতেন ঠিকই, কিন্তু কোনোভাবে কোনো ধরনের সাংগঠনিক কিংবা সাংগঠনিক না বলা চলে একেবারে কোনো আন্দোলনে সরাসরি সম্পৃক্ত হয়ে যাওয়ার ক্ষেত্রে তিনি কখনো ভূমিকা রেখেছেন এমনটি সাম্প্রতিককালের ইতিহাসে নেই। কিন্তু তিনি এই আন্দোলনে শুরু থেকে সোচ্চার ছিলেন। ডক্টর আসিফ নজরুল, তার সঙ্গেও কথা হয়েছে এবং তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা দিয়েছেন এমনটি জানিয়েছেন সেনাপ্রধান। এবং সেনাপ্রধান যেটি বলেছেন, শুরুতেই দেশে ক্রান্তিকাল চলছে এবং রাজনৈতিক সঙ্গে আলো রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, সেই ঘোষণা দিয়েছেন তিনি দেশবাসীর উদ্দেশ্যে। এবং সেই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই মূলত দেশ পরিচালনা করা হবে এবং সাম্প্রতিক সময়ে যেই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে গোটা দেশ মূলত বিক্ষুব্ধ হয়েছে, গোটা দেশ বিক্ষোভ করেছে, গোটা দেশে উচ্চারিত হয়েছে সরকার পদত্যাগের দাবি, সেই হত্যাকাণ্ডগুলো বা সমস্ত হত্যা অন্যায়ের বিচার করা হবে এমনটি স্পষ্ট করেছেন সেনাপ্রধান। জানমাল রক্ষা করা হবে এবং আশাহত হবে না দেশবাসী, জনগণ, সেই কথা বলেছেন তিনি। আমরা প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর কার্যালয়, যেখানটায় বলা চলে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণার আগেই, সেনাপ্রধানের এই ঘোষণার আগে তিনি পদত্যাগ করেছেন শেখ হাসিনা এবং এখন এই মুহূর্তে এই বাংলাদেশের প্রধানমন্ত্রীর কার্যালয়ে গণমাধ্যম কর্মীরা প্রবেশ করছে এবং গণভবনের চিত্রটা আপনারা দেখেছেন, গণভবনের অনেকগুলো চিত্রই দেখেছেন। সেই চিত্রগুলো হচ্ছে এইরকম, গণভবনের নানান ধরনের জিনিসপত্র নিয়ে সাধারণ মানুষ আসলে বের করে এক ধরনের প্রতীকী অর্থে গণভবন থেকে জিনিসপত্র নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং সেই সঙ্গে আমরা দেখেছি হেলিকপ্টার, গাড়ি, বাংলাদেশের সর্বশেষ প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে গণভবন ছেড়েছেন, কিভাবে দেশ ছাড়ার উদ্যোগ নিয়েছেন, সেই ছবিটিও আপনারা দেখেছেন। এবং দেশের ইতিহাসে যেটি আমার আমার তরফ থেকে আমি বারবারই বলছিলাম যে এই ধরনের ঘটনা কোনোভাবেই প্রত্যাশিত নিশ্চয়ই কারো জন্যই ছিল না বা কেউ আশা করেনি, কিন্তু দিন দিন ঘটনার পরিক্রমা, কথা, আলাপ আলোচনা, দায়িত্বশীলদের ভূমিকা, আচরণ এবং এক ধরনের শিক্ষার্থীদের এক একটি দাবি এবং সেই দাবির পরিপ্রেক্ষিতে একটা গোটা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়া, পাল্টাপাল্টি প্রতিহত করা এবং সাধারণ শিক্ষার্থীদের মুখোমুখি রাজনৈতিক দল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এমন সেই দাবি এরপর যখন অসহযোগ আন্দোলনে নানান ধাপ পেরিয়ে গড়ালো, তখন একেবারেই সক্রিয়ভাবে সব রাজনৈতিক দল বলছে এই আন্দোলনে তাদের দলীয় নেতাকর্মী, সাধারণ মানুষ প্রত্যেকের অংশগ্রহণের আহ্বান তারা জানিয়েছে, যার ফলশ্রুতিতে শিক্ষার্থীদের, ছাত্রদের, জনতার, নাগরিকদের সেই ঐক্যবদ্ধ অংশ।